পুদিনা দিয়ে হবে না, একটু লঙ্কার গুঁড়া হলে কাজে লাগতো। ওইসব গোল গোল করে পোদ নাচাতে গিয়ে কবে মাজা ভেঙেই পড়ে থাকবি।
মাজা ভেঙে পড়ে থাকবে বা একদম।
তুই বর্ষা বিকেলের ঢেউ।
Hello guys, back to my channel Tamim Hossain. তো আজকে সবার উদ্দেশ্যে রোস্ট করতে চলে আসলাম জিমরাইকে নিয়ে। তো কে এই জিমরাই? তো আমিও জানি না এই জিমরাইটাকে। তো কতটা করা যায় দেখা যাক রোস্ট। তো গুরুজনেরা রাত জেগে কি ফটাফট কানে হেডফোনটা পরে নাও আর শুরু করা যাক আজকের রোস্ট।
তালতলা যার জন্য আজকে ভাইরাল সেই জিম রাজ।
ও আচ্ছা, তালতলাটাকে ভাইরাল করেছে। হ্যাঁ। তো চলো দেখা যাক কিভাবে ভাইরাল করেছে। ও আচ্ছা, তো বুঝলাম এবার, এরকম রাস্তায় শুয়ে পড়ে হামুগড়ি দিয়ে মুজগা করে ভাইরাল হয়েছে। তো দেখি আর কি কিভাবে ভাইরাল করেছে। এরকম পোত ঝাঁকিয়েও ভাইরাল করেছে। এরকম ঝাঁকিয়ে নাচিয়ে তালতলা কখনোই ভাইরাল হয়নি। ভাইরাল হয়েছে কিছু নিম্নমানের নিকৃষ্ট সাবড়ির দল, আর তারা ভাইরাল হওয়ার পর তালতলার পরিবেশটাই ফুল দূষিত করে ফেলেছে। আর সেই কারণে তাদের মতো সাবড়িদের জন্য সেখানে এত ভিড়। আর থাকবে না তো, কারণ সেখানে নাইনটি পার্সেন্ট সাবড়ির পাল। তো যাই হোক, অন্যদিকে যাওয়া যায়। আর জিমরাইকে শিলে তোলা হোক আর তাকে একটু বাটি। আচ্ছা মতো
চলো ভাই।
ঘুম আসে না বেলপাতার রস খেয়ে ঘুমা না বাড়া, হোদায় মুজরা করতে কে বলে। আম পাকিলে ঢিল মারবে কিনা জানি না, কিন্তু ভিডিওটা দেখার পরে তোমার মাথায় তাল বাগানের তালই পড়বে। হ্যাঁ না, ও তুই তো আবার তাল বাগানের তাল নিয়েই খেলিস।
তালতলা ভাইয়ের গলে মা তালতলা তাল খাবো না সেটা কোনোদিনও হয়?
ও তাল খাবি, তো সেটা আবার কিভাবে খাবি? তোকে আর কষ্ট করে কামড়িয়ে খেতে হবে না, গোটা একটা তাল গাছ গুজে নে। কেন গোটা তাল গাছ যাবে না? কেন অন্য অপশান আছে তো, প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপরে আর বললাম না। ভোলা ভালা তো অবশ্যই, না হলে তোর জন্য কি রাস্তায় মোরা কুত্তার মতো শুয়ে শুয়ে কি ভিডিও করে দেয়? এবার বুঝলি তো তার সাথে তোর কেন তুলনা করলাম, কারণ দুটোই হচ্ছে মালিকের প্রতি দফাদার। দেখো বাড়া, এর তালের নেশার পাশাপাশি এর আমের বিজনেসও আছে। জায়গা লাগবে না, দোয়া করি তোর ব্যবসার জন্য উন্নতি হোক।
বলি তুই এরকম করে মুসরামুসরি করিস কেন? তোর শরীরে কি সমস্যা আছে? হ্যাঁ? থাকতে পারে, দ্রুত ডাক্তার দেখা। মানলাম আগে থেকে তোর রং দিছে, তবে পিছন থেকে কিভাবে দেবে? কারণ অলরেডি পিছনে তো তাল গাছ।
যে আমাদের কাছে দুটো স্ট্রবেরি একদম পেকে লাল হয়ে গেছে।
কি হয়েছে?
এখন আমি স্ট্রবেরিগুলো মাখাই করব।
আরে মূর্খ অশিক্ষিত, ওটা স্ট্রবেরি না স্ট্রবেরি। ঠিক এই জন্য তোদের বারবার বলি তোরা মুজরার পাশাপাশি পড়াশোনাটা ঠিক মতো কর।
আমি যাচ্ছি কাল সকালবেলা সাইবার ক্যাফে, নামে নিয়ে কেস করব।
কোথায় কেস করতে যাবি?
Cyber cafe.
ইংরেজি মারাও দেই।
আরে মূর্খ, ওটা সাইবার কাফে না, ওটা হবে সাইবার ক্যাফে। ভাবড়ি কেস করতে যাচ্ছি, অন্তত একটু জেনে বুঝে যা।
আজকে পেলাম দু হাত ভরে।
পাড়া বিয়ে করতে না করতে দু হাত ভরে পেয়ে গেছে।
তোর বয়স কত, তুই বিয়ে করছিস?
এখনকার দিনে বিয়ে করতে বয়স লাগে না, লাগে তুমি কতটা পারছো কামাতে।
আমার ইউটিউব ইনকাম কত? একটা স্কুল টিচার, সরকারি স্কুল স্কুল টিচার যা করে তার থেকে আমি বেশি।
যে কত বড় সাবড়ি, তুই আবারও প্রমাণ করলি তোর পদনাসিয়ে ইনকাম করা টাকার সাথে একজন শিক্ষকের শিক্ষকতা টাকার সাথে তুলনা করলি। কোথায় পাকে ফোটা পদ্ম ফুল, আর তোরা হচ্ছে কোথায় বগলের নিচের কোকড়া চুল। তোদের বুঝিয়ে তো কোনো লাভ নেই, কারণ তোরাই হচ্ছে প্রকৃত দলের সাপড়ি। পুরো পিছন থেকে মশাল ঢুকিয়ে গ্যাস লাইট ঢুকে দিতে হবে, তখন না থাকবে কেরোসিন, না চলবে মেশিন। গিরগুটির মতো রং পাল্টাবি না তোরা, সারা বছর নোংরামি করে একদিনের জন্য এসে দেশভক্তিটা দেখাচ্ছ।
নিকাল লাউড়ে।
কিরে এটা কি করলি তুই? ঝাড়ালি? তাহলে ওকে একটু ভালো করে বেলপাতা দিয়ে ঝাড়িয়ে দে, কারণ ও বড্ড বাঁশবাগানে যায় ঘন। কি ঝাল লেগেছে? একটু জল খা, তাহলে মুখের থেকে বাইর করে খা। দেখো বাড়া, আগেকার দিনে সাপুড়ে আসতো সাপ খেলা দেখাতে, আর এখনকার দিনে রাস্তায় বাইর হলে সাপড়িদের সাপ খেলা দেখা যায়।
কে বলেছে আমি ভিখারি?
তুই তো ভিখারি না, তুই ভিখারির বেশে সাপড়ি। তো ছাপড়ি তুই এখন আসতে পারিস, তোকে নিয়ে অনেক কিছু করলাম না মানে রোস্ট। তো গাইস আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেউ খারাপভাবে নেবেন না, ভিডিওটা শুধু একটু বিনোদন দেওয়ার জন্য করছি। আর আমার এই রোস্ট ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে যান, যাতে করে আমি আপনাদের রিপ্লাই কমেন্টটা করতে পারি এবং পরবর্তীতে ভিডিও বানাতে আরও উৎসাহিত হই।
আর এভাবেই আপনারা যেভাবে আমার সাপোর্ট করে যাচ্ছেন ঠিক এভাবেই সাপোর্ট করে যাবেন। তো তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ থেকে বিরতি থাকবেন, এই প্রত্যাশা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।